ছাত্র জনতার তোপের মুখে পড়ে আওয়ামী লীগ সরকারের পতন হলেও অন্তর্বর্তীকালীন সরকারের 4 মাস অতিবাহিত হওয়ার পরও আমরা আশানুরূপ তেমন কোনো সংস্কারের কথা শুনিনি। এটা নিয়ে বেশ আমাদের দেশে বিশ্লেষক, রাজনৈতিক ব্যক্তিবর্গদের বক্তব্য আমরা শুনতে পাই, অনেকে তাদের সমালোচনা করছে। আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে নিরাশ করবে না, আমাদেরকে যে আশা, যে আকাঙ্ক্ষা তারা দেখিয়েছে সেটা তারা পরিপূর্ণ পূরণ করবে বলে আমরা মনে করি। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন। অনেকে নির্বাচনটা আগে চায়, কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দলই চায় নির্বাচন আগে সংস্কার হবে, পরবর্তীতে একটা নির্বাচন দেওয়া হবে। আমরাও চাই একটা নির্বাচিত সরকার দেশটাকে পরিচালনা করুক। সেটা হবে অন্তর্বর্তীকালীন সরকার যখন একটা ন্যূনতম সংস্কার করবে, সংস্কার পরবর্তীতে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিবে সেই নির্বাচিত সরকার। আসলে আমাদের দেশে সংস্কার করলেই হবে না, আমাদের মন মানসিকতায় পরিবর্তন আসতে হবে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা পরিবেশ তৈরি করবে যেখানে রাজনৈতিক নেতাকর্মীদের, যারা নীতি নির্ধারক আছেন, যারা দেশটাকে পরিচালনা করবেন, তাদের মন মানসিকতা এমনভাবে পরিবর্তন হবে যারা তারা জনগণের কল্যাণে, জনগণের অধিকার নিয়ে কাজ করবে। আমাদের দেশের যে দুরবস্থা, আমাদের দেশের যে বর্তমান অর্থনৈতিক মন্দা, সেটা একদম আমরা আমাদের সকলের চোখে ভাসছে বা আমরা সকলে লক্ষ্য করেছি। এই অবস্থায় যদি আমাদের দেশে একটা নির্বাচন হয় তাহলে কোনো পরিবর্তনই আসবে না। ছাত্র জনতা এতগুলো প্রাণহানি হলো, এতগুলো মানুষ পঙ্গুত্ব বরণ করলো, একটা বিপ্লব ঘটে গেল, এটা একটা নির্বাচনের জন্যই না। যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, বিগত সরকারের আমলে আপনারা যে নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, যদি এই সরকারটাকে ছাত্র জনতা না ফালাতে, তাহলে আপনারা কি নির্বাচনের জন্য এই জোর চাপ চেষ্টা বা যে চাপ প্রয়োগ করছেন সেটা করতে পারতেন? একটা অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, তাদেরকে বসতে দেন, তারা যে নির্বাচনের পরিবেশটা তৈরি করবে সেই সুযোগটা তাদেরকে দেওয়া হচ্ছে না। নানা রকমের দাবি দাবা নিয়ে মাঠে নামছে, নানা রকমের নাশকতার চেষ্টা করছে, অস্থির করছে সরকারকে, যে কিভাবে সরকারকে অস্থিরতা রাখা যায়, সরকারকে চাপে রাখা যায়, সে প্রচেষ্টার কোনো কমতি রাখছে না একটা গ্রুপ। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতিহত করবে, যারা তাদেরকে বিতর্কিত করতে চায়, তাদেরকে নিয়ে এমন একটা চাপে রাখতে চায় বা তাদেরকে মানে সময় দিচ্ছে না, তাদের বিরুদ্ধে তারা এগেনস্টে যাবে বা তারা যে চেষ্টাটা করছে তাদের চেষ্টাটাকে বিফলে করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের জন্যই গঠন করা হয় তাহলে এতগুলো প্রাণ ঝরার কোনো মানে নেই। একটা নির্বাচন হবে, মানুষের মন মানসিকতার পরিবর্তন হবে, সংস্কার করলেই হবে না। আসলে আমাদের সংস্কার পরবর্তীতে আমাদের মন মানসিকতা কি পরিবর্তন হয়েছে কিনা, আমরা কি আসলে আমাদের পূর্বের রূপে ফিরবো কিনা, সেটাও আমাদের ভাবতে হবে। আমরা মনে করি সংস্কার বলতে নিজের মানসিকতাকে সংস্কার করতে হবে। একটা সংস্কার করলাম, সংস্কার পরবর্তীতে নির্বাচন দিলাম, কিন্তু আমাদের কোনো মন মানসিকতার পরিবর্তন হয়নি, আমরা পূর্বের রূপে ফিরে আসলাম।
এটা হলে এই নির্বাচনের কোনো দরকার নেই। আমরা মনে করি সংস্কার হবে ন্যূনতম সংস্কার, যে সংস্কারটায় মানুষের মানসিকতায় পরিবর্তন আসবে, মানুষ মানুষ হয়ে উঠবে বা মানুষের প্রতি যে হিংস্র একটা মনোভাব সেটা থাকবে না। আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের যে একটা মানে আস্থা হারিয়ে গিয়েছে, সেটা যদি ফিরে আসতে হয় বা ফিরে আনা হতে হয়, সেক্ষেত্রে আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। একটা সরকারকে বসালেন, আপনাদের মন চাইলেও একটা নির্বাচন দিতে বলতেছেন, নির্বাচন হবে। আমরাও একটা দলীয় নির্বাচিত সরকারের অধীনস্থ থাকতে চাই, কিন্তু সেটা হতে হবে একদমই নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন। তার জন্য সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ন্যূনতম সময় দেওয়া লাগবে, তাদেরকে সেই পরিবেশটা তৈরি করতে হবে। এখনই যদি নির্বাচন দেয় তাহলে সে আগের বলা চলে লাউ আর কদু একই কথা। পরিশেষে বলতে চাই, আমরা যারা জনগণ আছি, আমাদের কল্যাণে যদি যারা কাজ করতে আগ্রহী তাদেরকে আমরা চাই। আমরা প্রত্যাশা করি আমাদের দেশে যে সরকারটা আগামীতে আসবে তারা জনগণের সরকার হবে, শাসক হবে না। জনগণ তাদেরকে যে প্রত্যাশা করতে পারে, যে জনগণকে তারা যে আশাটা দিবে সেটা তারা